হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো ড্রাগন চিকেন। খুব সহজ পদ্ধতিতেই চলো এটা তৈরি করে নিই। একটা পাত্রের মধ্যে আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলো লম্বা করে এবং সরু করে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু লম্বা এবং সরু করে কেটে নিতে হবে এই রেসিপির জন্য। এটা ম্যারিনেশন করার জন্য আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ ভিনিগার, 1 চামচ চিলি সস, 1 চামচ সয়া সস, দিয়ে দেবো 1 চামচের মতন টমেটো সস, দেবো আদা বাটা, রসুন বাটা, সবগুলোই হাফ চামচ করে দিচ্ছি। দিয়ে দেবো একটা ডিম আর দিয়ে দেবো 1.5 চামচের মতন কর্নফ্লাওয়ার। সবগুলো ভালো করে মিশিয়ে আমি 5 মিনিট রেখে দেব। এটা বেশি রাখার প্রয়োজন পড়ে না, 5 মিনিটের মতো রেখে দিলেই হবে। এবার একটা পাত্রের মধ্যে একটা সসের মিশ্রণ তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস, নিয়ে নিয়েছি 1 চামচ ভিনিগার, সামান্য হাফ চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, 1 চামচ শেজওয়ান সস আর দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। সামান্য একটু জল দিয়ে এটা একটা লিকুইড সস করে নেব। এই রেসিপির এইটাই কিন্তু মূল উপকরণ। সসটা বেশি পাতলা করবে না, একটু হাফ কাপের মতন জল দিলেই হবে। এবার কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিয়েছি এবং মিডিয়ামে দিয়ে রেখেছি। চিকেনগুলো আমি পরস্পর দিয়ে দিচ্ছি। চিকেনগুলো যখন দেবে লম্বা করে দেবে এবং একটু দূরত্ব বুঝিয়ে দেবে। আর গ্যাস এই সময় একদম মিডিয়ামে রাখবে, বেশি জোরে দিলে কিন্তু কাঁচা থেকে যাবে এবং পুড়েও যেতে পারে। সেই কারণে একদম মিডিয়ামে দিয়ে ভেজে নেবে। আমার লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেম প্রসেসেই আমি লম্বা করে দিয়ে দিচ্ছি, একটু দূরত্ব বুঝিয়ে রেখে। একবারে দেবে না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি একটুখানি তেল দিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 4টে থেকে 5টা রসুন কুচিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি। 1 মিনিটের মতন একটু ভেজে নিয়ে সসে যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। সেটিকে 2 মিনিটের মতন একটুখানি কষিয়ে নেব। দেখো কষাতে কষাতে এখন গাঢ় ভাব চলে এসেছে। যখন দেখবে এমন গাঢ় ভাব চলে এসেছে, দিয়ে দিলাম সামান্য একটু নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু মিষ্টি। আগেই নুনটা কিন্তু দেবে না, কেন আমরা সবাই জানি সসে নিজস্ব একটা নুন থাকে, যদি প্রয়োজন হয় তাহলেই দেবে আর বুঝে দেবে। ভালো করে এটা যখন মিশিয়ে আঠালো ভাব চলে আসবে তখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এই সময় গ্যাসটা জোরেই রাখবে, একদম আস্তে দেওয়ার দরকার নেই, কারণ যে কোনো চাইনিজ রেসিপি না গ্যাস সবসময় জোরে দিয়ে করলেই বেশি ভালো হয়। এবার আমি ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কাজু। কাজুটা আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। কাজুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অলমোস্ট আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। এই সাদা তেলটা দিলে না এই রেসিপিটা অসাধারণ খেতে লাগে। অলমোস্ট রেডি হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমাকে জানাবে।